Hey guys, welcome back to my YouTube channel Suparna Saha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা মার বাড়িতে যাচ্ছি। এখন হচ্ছে গিয়ে আমি দিদন বাড়ি চলে এসেছি। আজকে আমি, মা, মানি, তারপর বোন আর দাদু দুজন যাচ্ছি, সাথে আর একটা মানিও যাচ্ছে। তো আমরা এই কজনই যাচ্ছি মার বাড়িতে। বেসিক্যালি আমার আজকে এক্সাম নেই, তো তার জন্য আজকে আমরা যেতে পারছি, নাহলে এক্সাম থাকলে অবশ্যই ক্যান্সেল হয়ে যেত, আমি যেতেই পারতাম না। তো চলো, যখন গাড়ি আসবে তখন আবার দেখা হচ্ছে। এখন মানি আর আয়ুষী চলে এসছে। আর মানি বলছিল যে গাড়ি বাইরে আছে তাতে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে আয়ুষী বসে গেছে আলতা পরার জন্য, ওর আলতা পরার শখ ছিল, তার জন্য আলতা পরেছে। আর এখন গাড়ি ওইখানে ওয়েট করছে আমাদের জন্য, তো গাড়িতে উঠে পড়লাম। এখন যে মানিটার কথা বলেছিলাম যে আরেকটা মানি যাবে, ওই মানিটাকে নিয়ে তারপর আমরা যাবো ডাইরেক্ট উদয়পুর মাতার বাড়িতে। তো আমাদের গাড়িতে সবাই উঠে গেছে, এখন আমরা ডাইরেক্ট মাতার বাড়িতে যাচ্ছি।
কি ব্যাপার? শুদ্ধ শুদ্ধ ব্লগ করে তাই তুই কস না I high হুই কত হই।
अरे कहना क्या चाहते हो?
কথা বলতে বলতে একদম রাস্তা শেষ হয়ে গেছে। তো এখন মার বাড়িতে চলে এসেছি। এইটা হচ্ছে মার বাড়ির দিঘি। তো আমাদের গাড়িটা রাখার জন্য একটা জায়গা লাগবে, আমরা ভোগ টোগ নেবো। ওইখানে আগে থেকেই কথা বলে রেখেছিল মেশু, তো তার জন্য আমরা ওইখানে যাচ্ছি। মানে দুইটা জায়গায় রাখা যায় গাড়ি, একটা সামনের দিক থেকে একটা পেছনের দিক থেকে রাস্তা আছে। তো আমরা ওই সামনে এগুচ্ছি, তো ওইখানে রেখে তারপর আমরা বের হব। তো আমরা এই দোকানের সামনে চলে এসেছি, আমাদেরকে থামিয়ে আঙ্কেল চলে গেছে। আর এখন আমরা যাব দিঘিতে হাত পা ধোয়ার জন্য।
কি সুন্দর ছবি। স্বর্ণা দিয়ে আছে আমার সাথে। মানে পুরো চুল স্বর্ণা দিয়ে চুল খালি ভিজে, পুরো চুল ভিজে জায়গা।
তুই তো এক জল দিয়ে দিছিস মাথা।
এখন আমরা এখানে এসেছি ভোগ নেওয়ার জন্য। ওইখান থেকে দিঘির থেকে আমরা হাত পা ধুয়ে তারপর মাছকে খাবার খাইয়ে এখন ভোগ নিয়ে যাব মার কাছে। আর এমনিতেও অনেকটা রৌদ্র উঠে গিয়েছিল, তো বেশিক্ষণ তো দাঁড়াতে পারবো না দিদন দাদু, তার জন্য আমরা তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। আর এমনিতেও আমি আজকে উপোস রয়েছি, মার কাছে আজকে অঞ্জলি দেবো। কারণ কি আমি যখন ফার্স্ট ব্লগ স্টার্ট করেছিলাম, মাতাবাড়ি ব্লগ দিয়ে স্টার্ট করেছিলাম, তখন এসেছিলাম, কিন্তু মার কাছে আমি অঞ্জলি দিতে পারিনি। কারণ কি ওই দিন আমরা ট্রেন দিয়ে এসেছিলাম আর ট্রেন দিয়ে গিয়েছিলাম, তার জন্য আমাদের দেরি হয়ে যেতে পারতো, তো তার জন্য আমরা তাতে চলে গিয়েছিলাম, অঞ্জলি দেওয়াটা হয়নি আমার। আর আজকে শুধু আমি অঞ্জলি দিচ্ছি না, মামনিও দিচ্ছে, দাদু দিদুন ওরা দিচ্ছে।
তারপর মানি আছে, দুই মানি, ওরাও দেবে, শুধু আয়ুষই বাদ যাবে, কারণ আয়ুষ তো ছোটো, দিতে পারবে না অঞ্জলি, আর বেশিক্ষণ থাকতেও পারবে না উপোস। তো তার জন্য ওকে আমরা অঞ্জলি দিতে বারণ করে দিয়েছি, আর আমরা এখন অঞ্জলি দেবো। তো তার আগে মামুনি, দিদন আর মানি মিলে গেছে ভোগ দেওয়ার জন্য। ওইখানে লাইনে দাঁড়িয়েছে, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ হয়, প্রত্যেক দিনই হয়, শুধুমাত্র একটা দিন হয় বা এরকম কোনো নির্দিষ্ট দিন নেই, প্রত্যেক দিনই মার কাছে প্রচুর মানুষ আসে, প্রচুর মানুষের ভিড় হয়। আর আমরা দুজন এখানে দাঁড়িয়েছিলাম, কারণ আমরা তো আর লাইনে ধরিনি। আর এইখানে নতুন করে মন্দির করেছে, শিব মন্দির। শিব মন্দিরটা অন্যদিকে ছিল, এখান থেকে এখানে নিয়ে এসছে। এখানে ওরা এখন মোম আর ধূপকাঠি জ্বালাচ্ছিল ঠাকুরের কাছে, আর আমরা এখানে বসেছিলাম। তা এখন তোমাদেরকে আমি মাকে দেখাবো। কে এখন ভিড়টা একটু ফাঁকা হয়েছে, তার জন্য একটু আমরা দেখতে গিয়েছিলাম মাকে। মাকে দর্শন করে আমরা বসবো, তারপর যখন মার অঞ্জলি হবে তখন আমরা সবাই একসাথে গিয়ে অঞ্জলি দেব। তো মাকে দেখার পর আমরা সবাই এখানে বসেছি। বাইরে প্রচণ্ড রৌদ্র প্লাস প্রচুর মানুষের ভিড়, তো তার জন্য আমরা একটা জায়গাতে বসেছি। আর এখানেই সবাই দাঁড়িয়ে আছে বলি দেখার জন্য। বলি দেওয়া শেষ হলেই অঞ্জলি শুরু হবে। তো এখন আমাদের অঞ্জলি দেওয়ার জন্য ডেকেছিল, তো অঞ্জলি দিয়ে এখন দিদন আমাদের জন্য বিস্কিট নিয়ে এসেছিলো, ওইগুলি খাচ্ছিলাম। তো তারপর আমরা বেরিয়ে যাব। এখন এখানে সব কিছু গুছানো হচ্ছে। তার আগে দেখা একটা বাচ্চার এখানে অন্নপ্রাশন হবে, খুবই কিউট ছিল বাচ্চাটা। আর আমাকে দেখে ওরা জিজ্ঞাসা করেছিল তুমি কি ব্লগ করো কিনা, তো আমি বললাম হ্যাঁ আমি করি। এখানে এসে দেখি এত মানুষের ভিড়, মানে দেখাই যাচ্ছে না মাকে। তারপরও আমি একটু দেখানোর চেষ্টা করলাম। তো দিদন, মামনি দুই মানি মিলে ওরা গেছে মার মন্দিরকে তিনবার করে প্রদক্ষিণ করার জন্য। তো আমিও ওদের পেছন পেছন চলে গেলাম মার মন্দির তিনবার প্রদক্ষিণ করার জন্য। তো প্রথম থেকে স্টার্ট করে এখন পর্যন্ত তিনবার করা হয়ে গেছে, এটা লাস্ট বার। তো এটা করে এখন আমরা মাকে নমস্কার করে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা যাব ওই দোকানটার মধ্যে যেখানে আমরা জুতো রেখেছিলাম। তো এখন এখানে এসে জুতো টুতো পরলাম, তারপর এখানে বিল টিল যেটা বাকি ছিল ওটা পূরণ টুরণ করে গাড়ির আঙ্কেলকে ফোন করেছি, গাড়ির আঙ্কেল এখন আসবে। তো গাড়ির আঙ্কেল এখানে চলে এসছে, আয়ুষে গিয়ে জায়গায় বসে গেছে। এখন আয়ুষে তো আমার কোলেই বসবে। তো যাই হোক, এখন চলো গাড়িতে উঠে গেছি, এখন আমরা যাব খাওয়ার জন্য। তো
এই জলটা আবার কি সুন্দর, আমার ইচ্ছা একটা ডুব লাগায় স্নান টান করে আইতাম।
কি করবে?
একটা ডুব লাগিয়ে স্নান করে আসতে, কি সুন্দর এটা।
হাতটা ভিতরে ঢোকাও।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়।
তো আমরা এখন চলে এলাম এই ভেজ হোটেলের মধ্যে। আসলে কিন্তু এটা একজনের বাড়ি, ওনার বাড়িতে, বাড়ির ভেতরেই নাকি হোটেল করা হয়েছে। অ্যাকচুয়ালি এই বাড়িতে যে ঠাকুরটা আছে, এই ঠাকুর নাকি ওনাকে স্বপ্নে দেখিয়েছিল নাকি ওনাকে হোটেল করার জন্য, তো তার জন্যই উনি এখানে হোটেল বানিয়েছেন। তো ভেতরে হোটেল আর বাইরে হচ্ছে ওনার বাড়ি। তো প্রচুর মানুষ আছে এখানে, প্রচুর মানুষের ভিড়ও হয়। আর খাবার দাবার জন্য তো আমরা জানি না, আগে নাকি মানে ওরা এখানে এসেছিলো খেয়েছিলো, তার জন্য ওরা বলছে যে এখানে খাবার ভালোই হয়। তো আমরা এখন বসে গেলাম। প্রথমেই আমাদেরকে কচুর শাক দিয়ে দিল, তারপর ভাত দিয়ে দিল, তারপর দিয়ে দিল আলু ভাজা, এরপর দিয়ে গেল পকোড়া, তারপর ডাল, তারপর খাওয়া স্টার্ট করে দিলাম। এখন দিল একটা নিরামিষ তরকারি, দিল পনির তরকারি।
এখন আমরা একটু খাওয়া আছে,
পুরোটাই আছে, এখনো শেষই হয়নি। আর ওইখানে সবাই এখনো খাচ্ছে, ওদের খাওয়া এখনো শেষ হয়নি। আমার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, আর জিয়া রানীর খাওয়া এখনো চলছে, ও এখনো খাওয়া শেষ করেনি। খাওয়া কেমন লাগছে?
খুব ভালো হয়েছে তোমাদের হোটেলের খাওয়া, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। দাঁড়া জলটা খাই খাবো।
কেমন হলো খাবার?
বিশেষ ভালো,
বিশেষ ভালো না? কেমন হয়েছে খাবার?
খুব ভালো।
তো এখন আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, আমরা সবাই এখন বেরিয়ে যাব, বাড়িতে ফিরবো না, আমরা একটা দিদা বাড়িতে যাব, তারপর আমরা বাড়ি ফিরবো। আমরা এখন যে দিদা বাড়ি যাচ্ছি আমরা চিনি না দিদাকে, বুঝতে পারলে, নতুন যাচ্ছি, ঠিক আছে, First time.
যে আমরা চিনি না, ফার্স্ট টাইম।
চলো গিয়ে দেখা হচ্ছে।
আমরা আবার এসে পড়েছি।
এখন আমাদের আয়ুষই ব্লগ করবে।
আমরা এখন গাড়িতে আছি, আমরা এখন যাচ্ছি। এটা হলো রাস্তাটা, খুব সুন্দর রাস্তা। আর সামনে একটা নদী আছে, খুব সুন্দর। এটা মাতার বাড়ির নদী, কিন্তু খুব সুন্দর এটা। এটার মধ্যে আমরা গিয়েছি অনেকবারে, আজকেও গেছি। এদিকে হলো সব দোকান, এদিকে খুব রৌদ্র হচ্ছে।
ওইসা ওইসা
আমরা এখন রাস্তাতে যাচ্ছি, রাস্তাটা খুবই সুন্দর।
জলের সাপ্লাই আছে সামনে। হ্যাঁ, জলের সাপ্লাইটা বড় ব্রডকাস্ট আছে না?
ঠিক আছে, কি সুন্দর বাড়ি না পাহাড়ের মধ্যে, খুব সুন্দর বাড়ি পাহাড়ের মধ্যে এটা। আমার খুব আনন্দ হচ্ছে, আমি ফার্স্ট টাইম যাচ্ছি। সো আজকে
আমারও তো আনন্দ হচ্ছে ঠিকই, কিন্তু আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি, কার বাড়ি যাচ্ছি সেটাই তো জানি না।
হ্যাঁ, একটা দিদার বাড়ি যাচ্ছি, এতটুকুই খালি জানি আমরা, কিন্তু খুব সুন্দর বাড়িটা।
হুম
আমরা এখন আছি উদয়পুর, জায়গাটার
হুম শালগড়া আছি আমরা এখন, শালগড়া।
উদয়পুর শালগড়াতে আছি আমরা এখন।
দিদন বের হওয়ার সময় খিরাই নিয়ে নিয়েছিল, কিন্তু এগুলি খাওয়া হয়নি বলে আমরা এই দিদনের বাড়িতে ভাবলাম যে মরিচ আর কাঁচা লঙ্কা মিশিয়ে তার গাড়িতে নিয়ে গিয়ে বসে বসে খাবো। এখন আমরা মন্দিরে এসেছি নমস্কার করার জন্য। এখানে রাধাকৃষ্ণ রয়েছে, প্লাস এখানে বিপদনাশিনী মাও রয়েছে, এখানে পুজো হয়। তো এই হচ্ছে আমাদের দিদন, যে দিদনের বাড়িতে আমরা এসেছি। আর এইখানে মামুনি আর মানিয়েরা মিলে খিরাইগুলি কেটে নিচ্ছিল, জিয়াকে অলরেডি দিয়ে দিয়েছিল আর জিয়া খেয়ে নিচ্ছিল, আর আমি ভাবলাম যে গাড়িতে বসেই খাবো। তো এখন আমরা বাড়িতে ফিরছি, তো আমাদের তো এখান থেকে যেতে হবে, গাড়ি রেখে দিয়েছে, এখন সোজা বাড়ি যাবো, আর কোথাও যাচ্ছি না। বাড়িতে যাওয়ার সময় তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এই সুন্দর একটা মুহূর্ত যদি না দেখাতাম তাহলে হয়তো আমারও ভালো লাগতো না। সত্যি ইভিনিং ভিউটা খুবই সুন্দর ছিল, তাই আমি তাড়াতাড়ি করে ক্যামেরা বন্দি করে নিলাম এইটা মিস না হয়। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।